আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে চুনারুঘাট পুরাতন খোয়াই নদীটি ব্যারিস্টার সুমন ভাই যেটিতে নিজের ছিয়ানব্বই লক্ষ টাকা খরচ করেছেন। আসলে এই পুকুরটিতে, এই নদীটিতে অনেক মাছ, লক্ষ টাকার মাছ উনি ছাড়ছেন শুধু হলে চুনারুঘাটবাসীর জন্য। এই দেখেন মাছগুলি একদম ছোট ছোট মাছের মাছ, এখনো পুঁটি মাছের মতন ছোট ছোট। তারা জাল বাচ্ছে, কেউ কেউ জাল বাচ্ছে, কেউ কেউ বড়শি বাচ্ছে। আসলে সুমন ভাইকে একটা কথা বলতে চাই যে ভাই, আপনি যদি, আপনি তো একজন ব্যারিস্টার মানুষ, আপনি, আমরা আপনাকে নামগুলা বলবো, আপনি দয়া করে তাদের নামে একটা মামলা করেন। আর এটা লিস্ট দিয়েছে জানি না কারা, যাই হোক, তবে এইটা চুনারুঘাটের সম্পদ, এটা এইভাবে একজনে ব্যবহার করা যাবে কেন? এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছিটকে জাল পালাচ্ছে, মাছ উঠাচ্ছে, এটা তো আমাদের চুনারুঘাটের সম্পদ। চুনারুঘাটবাসী যদি এইভাবে নষ্ট করে সম্পদগুলি, এটা হবে না। আসলে আর চুনারুঘাটের মানুষকে বলবো যে আপনারা কি শুরু করছেন, দেশের মধ্যে একটা ভালো মানুষকে রাখতে চান না কেন? আর সুমন ভাই কি আপনাদের কোনো ক্ষতি করেছে? আপনাদের তো কোনো ক্ষতি করেন নাই, তাহলে ওনার ব্যাপারে এতটা আপনারা ইয়া, ইয়া করতেছেন কেন? এটা ঠিক না।